17ই জুলাই 2017 ভারতের উত্তরপ্রদেশের হাপুড়ের আপার গঙ্গা ক্যানাল, সেইখানে কিছু মানুষ ওই ক্যানালের পাশেই দোকানপাট চালায়। তারা হঠাৎই দেখতে পায় যে ওই ক্যানাল মানে খালের মধ্যে থেকে কিছু একটা ভেসে যাচ্ছে। তো ওই খাল থেকে অনেক সময় অনেক কিছু ভেসে যায়। তো সেই দিকে প্রথমে তো তারা লক্ষ্য দেয়নি, কিন্তু পরবর্তী সময় তারা বুঝতে পারে যে ওই জিনিসটা নর্মাল কোনো জিনিস না, ওটা কোনো একটা বস্তু। তারা খানিকক্ষণ ওই জিনিসটাকে ফলো করতে থাকে, কিন্তু ফলো করতে করতেই ওই জিনিসটা এক সময় পাড়ে উঠে আসে এবং পাড়ে উঠে আসা মাত্রই তারা বুঝতে পারে এটা একটা বডি, যেটা মৃত অবস্থায় এই খাল থেকে ভেসে এসেছে। এবার সেটা কোথা থেকে এসেছে, কিভাবে এসেছে, কার বডি, তারা কিছুই জানে না। তারা সঙ্গে সঙ্গে পুলিশকে ফোন করে। পুলিশ ওখানে আসে, এসে তারা দেখে যে ওই খালে একটা নারী শরীর ভেসে এসেছে। এবার পুলিশের কাছে এই ব্যাপারটা খুব একটা নতুন কিছু না। পুলিশ ওই খালে একাধিক মৃতদেহ এইভাবে ভাসতে দেখেছে। তো এই জিনিসটার জন্য তারা অবাক না হয়ে ওই নারী শরীরটাকে তারা ময়না তদন্তের জন্য পাঠিয়ে দেয়। পাঠিয়ে দিয়ে তারা ওই খালের যেসব আশেপাশে এরিয়া আছে সেখানে একটু সার্চ অপারেশন চালায় এবং সেই সার্চ অপারেশনে তারা দেখতে পায় যে একটা স্যান্ট্রো কার সেটা ওই খালের পাশেই দাঁড়িয়ে আছে। এবার ওই গাড়িটা কার, আশেপাশের লোকদের জিজ্ঞাসা করার পর তারা জানতে পারে যে ওই গাড়িটা ওই এরিয়ার কারোর অন্তত নয়। গাড়ির মধ্যে তারা কোনো প্রমাণ পায়নি, মোবাইল, কোনো আইডি কিছুই পায়নি। কিন্তু গাড়ির যে নাম্বার প্লেটটা ছিল সেটা একদম অক্ষত ছিল এবং সেই নাম্বার প্লেট দিয়ে তারা সেই গাড়ির মালিকের খোঁজ করে এবং এই গাড়ির সাথে ওই যে নারী মৃতদেহ পাওয়া গেছে তার কোনো একটা কানেকশান থাকতে পারে, সেটা হাপুর পুলিশ ভাবতে শুরু করেছে। এবার ওই যে গাড়ির নাম্বার আছে সেই গাড়ির নাম্বারটা রেজিস্টার হয়েছে নর্থ দিল্লির ওয়াজিরপুরে। ওয়াজিরপুরের এক ব্যবসায়ী যার নাম হচ্ছে বেদপ্রকাশ, সেই বেদপ্রকাশের নামে এই গাড়িটা রেজিস্টার্ড আছে। এবার পুলিশ বেদপ্রকাশের বাড়িতে যায় এবং বাড়িতে গিয়ে রীতিমতন অবাক হয়ে যায়, বাড়িতে কেউ নেই, একদম তালা বন্ধ, তারা যেন কোথাও চলে গেছে। বেদপ্রকাশের যে প্রতিবেশী ছিল তাদের কাছে খোঁজ খবর নিয়ে পুলিশ জানতে পারে যে নারী মৃতদেহ তারা পেয়েছে সেটা হচ্ছে ওই বেদপ্রকাশের মেয়ে নয়না। নয়নার মৃতদেহ ওইভাবে একটা খালে ভেসে গেছে অত দূর থেকে। ওই খালটা অনেক জায়গা থেকে কানেক্ট করে আসে, সেহেতু অনেক দূরে তাকে মারা হয়েছে এবং সেই লাশটা ভাসতে ভাসতে হয়তো হাপুড়ে চলে গেছে। কিন্তু হাপুড়ে যদি সেই লাশটা এমনি ভাসতে ভাসতে যেত তাহলে ওই গাড়িটা ওখানে কেন গেল? তার মানে নিশ্চয়ই হয়তো এই নয়না কারোর সাথে প্রেম করেছিল, সেই জিনিসটা তার ফ্যামিলির পছন্দ হয়নি, তো এই কারণে তারা তাদের বাড়ির মেয়েকে মেরে ওই হাপুরের খালে ফেলে দিয়ে গাড়িটা ওইখানে পরিত্যক্ত অবস্থায় রেখে নিজেরা চলে আসে এবং চলে এসে তারা গায়েব হয়ে গেছে। হাপুর পুলিশ দিল্লি, উত্তরপ্রদেশ নানান রকম জায়গায় তারা খোঁজাখুঁজি করতে থাকে, কিন্তু এই বেদপ্রকাশের ফ্যামিলি, যেখানে তার মেয়ে নয়না ছিল যে অলরেডি মারা গেছে, তার ছিল এক 20 বছরের ছেলে যার নাম হচ্ছে শুভম এবং তার ওয়াইফ সাধনা। এই তিনজন গেল কোথায় সেটা হাপুর পুলিশ আর বার করতে পারেনি। এবার হাপুর পুলিশ ভাবে যে এই নয়না যার সাথে প্রেম করতো তার ব্যাপারে একটু খোঁজখবর নিয়ে দেখা যাক। সেই ব্যাপারে যখন তারা খোঁজখবর নেয় তখন তারা দেখতে পায় যে নয়না অনেক ছেলের সাথে তো কথা বলতো, কিন্তু প্রত্যেকেই একটা কথাই বলছে, তাদের কোনো সম্পর্ক সেইভাবে নয়নার সাথে ছিল না, যেটা ছিল সেটা ফ্রেন্ডশিপ ছিল। তো সেই হিসেবে পুলিশ এখানে নিয়ার অ্যাবাউট ব্যর্থ হয়ে যায় এবং কোর্টে তারা যখন চার্জশিট পেশ করবে তখন তারা বলে যে এই নয়না তার হত্যা করা হয়েছে এবং তাকে তার বাবা এবং ভাই মিলে হত্যা করেছে, এটা একটা অনার কিলিং। এই হিসাবে তারা কোর্টে সমস্ত কাগজপত্র জমা দেয়। কোর্ট থেকে পুলিশকে অর্ডার দেওয়া হয় এদেরকে খুঁজে বার করার জন্য। 2 মাস পর পুলিশ আবার কোর্টে গিয়ে বলে এই বেদপ্রকাশ, তার ছেলে শুভম এবং এই বেদপ্রকাশের ওয়াইফ সাধনা, এই তিনজনকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। তো কোর্ট থেকে ঘোষণা করে দেওয়া হয় এই তিনজন ভাগোড়া, যে পাবে বা যারা পাবে তারা যেন পুলিশকে খবর দেয়। এইদিকে এই কেসটা ওয়াজিরাবাদ যে পুলিশ স্টেশন আছে তারাও তদন্ত করছিল নিজেদের মধ্যে। আর ওইদিকে যেহেতু ডেড বডিটা পাওয়া গেছে হাপুরে, তো হাপুর পুলিশ তদন্ত করে এই পর্যায়ে এসে কেসটাকে ফেলে রেখে দেয়। এই কেস নিয়ে হাপুর পুলিশ খুব একটা আর কোনো কিছুই করেনি। দিল্লি পুলিশের যে টিম কাজ করছিল তারা বুঝতে পেরেছিল যে এই কেসটা এত সহজে মেটান না, এই কেসের ভিতরে আরও অনেক ব্যাপার আছে। তারা কেন এই জিনিসটা ভাবছিল? তারা যখন জানতে পারে যে এই বেদপ্রকাশ একটা বড় ব্যবসায়ী, সে সুদের ব্যবসাও করে, তার মঞ্জুকা টিলা বলে একটা জায়গায় তিনটে দোকান আছে, বেশ প্রভাবওয়ালা মানুষ, তখনই পুলিশের সন্দেহ হয় যে এই বেদপ্রকাশের উপর শত্রুতা করে পুরো ফ্যামিলিকেই কেউ বা কারা হয়তো মেরে দিয়েছে। এটাও তো হলে হতে পারে, কারণ অনার কিলিং বা এই নয়না কোনো কারোর সাথে প্রেম করেছে তার এক্স্যাক্ট প্রমাণ কিন্তু হাপুর পুলিশ দিতে পারেনি। ইভেন দিল্লি পুলিশও ওই লাইনে তদন্ত করে খুঁজে তেমন কিছু পায়নি। তো সেহেতু এটা কেন হতে পারে না? দিল্লি পুলিশ একটু অর্ধেক তদন্ত করে, কিন্তু সেই তদন্ত করার পর তারাও হাল ছেড়ে দেয়। এই কেসটা একদম ধুলো খেতে শুরু করে। 2016-তে এই সমস্ত কর্মকাণ্ড হওয়ার পর 2018 সাল চলে আসে, দুটো বছর কেটে গেছে, এই কেসের আর একটাও পাতায় নতুন লাইন লেখা হয়নি। দিল্লি পুলিশের কাছে ঠিক সেই সময় একটা খবর আসে, একটা ছেলে সে একটা বারে গিয়ে কিছু বন্ধুদের সাথে গল্প করছে এবং সেই গল্প করতে করতেই সে তার বন্ধুদের বলে যে 2 বছর আগে চারজনকে হাফিস করেছিলাম।
সেই কেসটা পুলিশ আজ পর্যন্ত সলভ করতে পারেনি, তো আমাকে ধরবে কি? এই খবরটা যখন পুলিশের কাছে আসে তখন পুলিশ সেই মনোজ নামে সেই ছেলেটার কাছে যায়, কিন্তু গিয়ে তারা জানতে পারে সেই মনোজের 2 মাস আগেই অ্যাক্সিডেন্টে মৃত্যু হয়ে গেছে। পুলিশ একটা লিঙ্ক পেয়েছিল যে চারজনের মৃত্যু পিছনে এ দায়ী, তাহলে কোন চারজনকে এই মনোজ মেরেছে? মনোজ তো মরে গেছে, কিন্তু মনোজ তার তো ফোন আছে, তার তো একটা কল ডিটেল রেকর্ড আছে, তার তো একটা লোকেশন হিস্ট্রি আছে। তো এইটাকে পুলিশ ট্র্যাক করে ভাবে যে তার ব্যাকে গিয়ে দেখা যাক সে কাদের সাথে মিশত, সেইখান থেকে যদি কোনোভাবে আমরা কানেকশান পাই যে এই মনোজ কোন চারজনকে মেরেছিল। সেই জিনিসটা দেখতে গিয়ে মনোজের কল ডিটেল রেকর্ড যখন দেখে তারা অনেকগুলো নাম পায় এবং সেই নামের মধ্যে একটা নাম পায় অভিষেক পাল। এবার এই অভিষেক পাল যে নামটা আছে সেইটাকে কেন্দ্রবিন্দুতে রেখে অভিষেক পালের কল ডিটেল রেকর্ডটা চেক করতে থাকে এবং এই অভিষেক পালের কল ডিটেল রেকর্ড চেক করতে গিয়ে পুলিশ একটা মারাত্মক জিনিস বুঝতে পারে যে 2 বছর আগে তারা একটা মারাত্মক রকমের ভুল করেছে। এটা সেই সময় তাদের কেন নজরে আসলো না? এবার তারা কি ভুল করেছে? 2 বছর আগে যে নয়নার মৃত্যু হয়েছিল হাপুরে একটা খালের পাশে, সেই যে ফ্যামিলি ছিল যেটাকে দিল্লির বেদপ্রকাশ ফ্যামিলি বলে সবাই চেনে এবং সেই ফ্যামিলির সবাই যে তারপর থেকে মিসিং গেছে, সেই ফ্যামিলির সাথে এই অভিষেক পালের একটা ভালো পরিচয় ছিল। কল ডিটেল রেকর্ড দেখে সেটা ক্লিয়ারলি একদম বোঝা যাচ্ছে। এবং মৃত্যুর দিন সকালবেলা একবার কিন্তু এই অভিষেক পাল বেদপ্রকাশকে ফোনও করেছিল। তাহলে এইখানে অভিষেক পালকে সেই সময় তারা কেন তদন্ত করেনি, এই গাফিলতিটা তারা বুঝতে পারে এবং বুঝতে পেরে তারা অভিষেক পালকে ট্র্যাক করে তারা থানাতে ডাকে, ডেকে জিজ্ঞাসাবাদ শুরু করে এবং ডেকে যখন 2 বছর আগের একটা ঘটনা নিয়ে এই অভিষেককে জিজ্ঞাসা করা হয় তখন অভিষেক বলে যে 2 বছর আগে কি ঘটেছে আমার এক্স্যাক্টলি মনে নেই। এইরকম নানানভাবে নানান আচিলাতে প্রত্যেকটা কোশ্চেনকে ডজ করতে থাকে। কিন্তু পুলিশ বুঝতে পারে যে এই অভিষেক সে তো কিছু একটা জানে যেটা সে লোকাচ্ছে। এবার অভিষেকের কল ডিটেল রেকর্ডগুলো আরও ভালো করে চেক করতে থাকে। যেই কল ডিটেল রেকর্ডে তারা আরও অনেক প্রমাণ পাবে, সেটা হচ্ছে যে এই বেদপ্রকাশ ফ্যামিলি এমন কাদেরকে চিনত যাদের সাথে এই অভিষেকের কোনোরকমভাবে কানেকশান আছে। সেইখানে আর একটা নাম বেরিয়ে আসে, সেটা হচ্ছে রিতেশ। এই রিতেশকে, সে হচ্ছে এই বেদপ্রকাশ ফ্যামিলির এক দুঃসম্পর্কের আত্মীয়। আর অভিষেক পাল রিতেশকে কি করে চেনে?
সেই ব্যাপারটাও পুলিশের জানার আছে। তো অনেকগুলো মিসিং ডট এখানে আছে, সেই মিসিং ডটগুলো এক এক করে পুলিশ যদি জুড়তে পারে তো পুলিশের মনে হচ্ছে পুলিশ এই কেসটা সলভ করে দেবে। তো সেই ক্ষেত্রে অভিষেক পালকে পুলিশের একটা স্পেশাল ট্রিটমেন্ট দেওয়া হয় এবং এই ট্রিটমেন্টের পর সে বলতে শুরু করে এবং যে জিনিসগুলো সে বলবে সেটা শুনলে আপনিও শক হয়ে যাবেন এবং আপনি ইন the last বলতে বাধ্য হবেন যে উপরওয়ালার যে শাস্তি আছে তার থেকে বড় শাস্তি এই পৃথিবীতে কিছু হয় না। তো কী ছিল সেই শাস্তি সেটা জানতে গেলে আপনাদের এই পুরো ঘটনার যে অতীত প্ল্যানিংটা আছে সেটা জানতে হবে। অভিষেক পাল কি করে বন্ধু থেকে শত্রু হলো, কি করে এক আত্মীয় আত্মীয়তা ছেড়ে খুনি হয়ে গেল, সেই সমস্ত কিছু জানলে আপনিও কাঁপতে থাকবেন। হয়তো আপনার প্রতিবেশী, আপনার বন্ধু, আপনার আত্মীয় আপনার রক্তের জন্য বসে আছে। তো সাবধানও থাকতে হবে, সতর্ক থাকতে হবে। তো কি হয়েছিল সেদিন? আমি প্রথমেই বলেছি এই বেদপ্রকাশ তার অনেক পয়সা কড়ি ছিল, তার অনেকগুলো দোকানও ছিল, সে সুদে টাকাও খাটাতো। মজনুকা টিলা বলে একটা জায়গা আছে দিল্লিতে। এই জায়গাটা না চারিদিকে তিব্বতিয়ান যেসব টেম্পল আছে সেই রকম টাইপের আছে ওখানে। সেখানে একটা বাস স্ট্যান্ডও আছে। সেই বাস স্ট্যান্ড থেকে সিমলা, মানালি, চণ্ডীগড়, তারপর জম্মু যাওয়ার প্রচুর বাস ওখান থেকে ছাড়ে। এবং ওই জায়গাতে কারোর দোকান থাকলে সে বেশ বড় লোক, এটা ক্লিয়ার কাট বলাই যেতে পারে। তো এই মজনুকা টিলা বাস স্ট্যান্ডের আশেপাশে এই বেদপ্রকাশের তিন তিনটে দোকান ছিল। এবার সেই তিন তিনটে দোকানের মধ্যে একটা দোকান সে এক ব্যক্তিকে দেয়। সেই ব্যক্তি তার কাছ থেকে টাকাও ধার নেয়। কেন ধার নেয়? বলে ব্যবসা করব। তার কাছে সেই সময় টাকা ছিল না। তো এই বেদপ্রকাশ সেই ব্যক্তি যার নাম হচ্ছে রিতেশ, তাকে 9 লাখ টাকা ধার দেয়। সে ওখানে একটা কাপড়ের ব্যবসা শুরু করে এবং এই কাপড়ের ব্যবসা শুরু করে সে প্রথম দিকে বেশ ভালোই লাভ করছে। এক এক করে তার যে লোনের কিস্তি আছে সে শোধ করতে থাকে। কিন্তু একটা সময় গিয়ে এই রিতেশ বুঝতে পারে তার দোকানটা লসে চলছে। সে কোনোভাবেই বেদপ্রকাশের ওই টাকা আর দিতে পারছে না। প্রথম 3-4 মাস সে নানান আচিলাই এই বেদপ্রকাশকে ডজ করে যায়। কিন্তু একটা সময়ের পর বেদপ্রকাশ প্রত্যেক দিন তাকে গিয়ে বলতে থাকে যে আমার টাকাটা তুমি কবে দেবে। এরপর বেদপ্রকাশ যখন এই রিতেশকে বারবার বলেও সেই টাকাটা ঠিকঠাক সময় পায় না, তখন সে সোজা চলে যায় এই অভিষেক পালের কাছে। অভিষেক পালের কাছে কেন গেল? তার কারণ হচ্ছে অভিষেক পাল এই লোনটার গ্যারান্টার ছিল। গ্যারান্টার এমন এক ব্যক্তি হয় যে যাকে তুমি লোন দিচ্ছ সে যদি দিতে না পারে তাহলে ওই গ্যারান্টার তোমার সেই লোনটা চুকিয়ে দেবে। তো বেদপ্রকাশ বলে যে রিতেশ তোমাকে গ্যারান্টার রেখে এই লোনটা আমার কাছ থেকে নিয়েছিল, এখন রিতেশের ব্যবসায় লস নাকি প্রবলেম আছে আমি জানি না, কিন্তু ও টাকাটা আর ফেরত দিতে পারছে না, তো সেহেতু তোমাকে এই টাকাটা ফেরত দিতে হবে। অভিষেক পাল আর রিতেশ মহাবিপদে পড়ে যায়। এই রিতেশ একটা সময় কিন্তু এই বেদপ্রকাশের কাছেই কর্মচারী হিসাবে কাজ করতো, কিন্তু একটা সময় সে তার মালিককে বলে যে আমি কাজ আর করব না, আমি নিজে একটা ব্যবসা খুলব এবং সেই কারণে আমার টাকা ধার লাগবে। সৎ মনে কিন্তু তার মালিক তাকে 9 লাখ টাকা ধারও দিয়েছিল। কিন্তু এই সমস্ত কিছু করার পর বেদপ্রকাশের মন একদম ভেঙে গেছিলো। সে অভিষেক আর রিতেশকে কন্টিনিউয়াস প্রেশার দিচ্ছিল এবং ডেডলাইনের পর ডেডলাইন তারা ক্রস করে যাচ্ছিল। এই সময় এই রিতেশ আর অভিষেক ভাবে যে এইভাবে 9 লাখ টাকা তাদের পক্ষে দেওয়া একেবারেই সম্ভব না। তো তারা কি করবে? তারা একটা প্ল্যান বানায় এবং সেই প্ল্যানে তারা আরও দুজনকে ইনক্লুড করে। সেই দুজনের নাম হচ্ছে মনোজ এবং সোনু। এই মনোজ আর সোনু তারা অপরাধ জগতের সাথে বেশ ভালোভাবেই যুক্ত ছিল। তো প্ল্যানটা তাদের এরকমই ছিল যে এই গোটা যে ফ্যামিলিটা আছে সেই ফ্যামিলিটাকে এই পৃথিবী থেকে হাপিস করে দেওয়া হবে। হাপিস করে দিলে মজনুকা টিলাতে রিতেশ যে দোকানটা নিয়েছে সেই দোকানের কোনো ভাড়া, কোনো টাকা এই বেদপ্রকাশকে আর দিতে হবে না। বেদপ্রকাশে যেহেতু আর কোনো ক্লোজ ফ্যামিলি মেম্বার এখানে নেই, তাহলে বাদবাকি দোকানগুলো এই অভিষেক আর রিতেশ মিলে দখল করে নেবে। তাদের যে বাড়ির সম্পত্তি আছে সেটাও এই রিতেশ আর অভিষেক মিলে দখল করতে পারবে। তো এই সমস্ত টাকার লোভ, সম্পত্তির লোভে তারা এই জিনিসটা করার শুরু করে দেয়। এই প্ল্যানটা এক্সিকিউট করার ঠিক 2 মাস আগে এই অভিষেক পাল বেদপ্রকাশের ছেলে শুভমের সাথে মিশতে শুরু করে। শুভম একদিন বলে যে সে ড্রাইভিং শিখবে। অভিষেক পালের কাছে একটা গাড়ি ছিল, তো বলে যে আমার গাড়িতেই তুমি ড্রাইভিং শেখো, আমি তোমাকে শিখিয়ে দেবো। তো এইটা অভিষেক পালের একটা প্ল্যান ছিল যে শুভমের কাছে আসা। তো এইভাবে সে শুভমের কাছে চলে আসে, তাকে সে গাড়ি শেখাতে থাকে। তো 15 জুলাই 2016 সেই দিন সকালবেলা হঠাৎই এই অভিষেক পাল বেদপ্রকাশকে ফোন করে বলে যে একটা গাড়িতে প্রবলেম হয়েছে, তুমি একটু আসো, দরকার আছে কিছুর কথার। বেদপ্রকাশ একদম সরল মনে সে আসে, অভিষেকের গাড়িতে ওঠে। অভিষেকের গাড়িতে রিতেশও ছিল। তো তারা একটা ফাঁকা শুনশান রাস্তায় গাড়িটা নিয়ে গিয়ে দাঁড় করিয়ে গলা টিপে এই বেদপ্রকাশকে হত্যা করে। বেদপ্রকাশকে যে ফোন করে ডাকা হয়েছে সেই জিনিসটা শুভম শিওর শট জেনে গেছে। এই জিনিসটা ভাবছে অভিষেক আর রিতেশ। তো তখন তারা ভাবে যে তাহলে এই শুভমকেও বাঁচিয়ে রেখে কোনো লাভ নেই। ঠিক 11টার সময় অভিষেক শুভমকে ফোন করে বলে যে তুমি যে নতুন গাড়ি কিনবে সেই ব্যাপারে আমি আর তোমার বাবা একটা জিনিস ডিসাইড করেছি, তো তুমি একটু আসো, তোমার সাথেও কথা বলার আছে। তো একটা জায়গায় শুভম পৌঁছায়, সেইখানে এই অভিষেক আর রিতেশ তাকে গাড়িতে তোলে। সে বলে যে আমার বাবা কোথায়? তখন বলে ওই যে সামনের মোড়ে দাঁড়িয়ে আছে গাড়ির গ্যারেজের সামনে। তারপর পিছন থেকে রিতেশ সোজা গলা চিপে এই শুভমকে হত্যা করে। তারা একটা ফাঁকা জায়গায় নিয়ে গাড়ির ডিকিতে ভরে দেয়। ভরে দিয়ে তারা একটা স্কুল গ্রাউন্ডে গাড়িটা পার্ক করে ভাবতে থাকে যে মা আর মেয়ের কী করব। ঠিক 4টের সময় সাধনা দেবীকে ফোন করা হয়। এই সাধনা হচ্ছে বেদ প্রকাশের ওয়াইফ। অভিষেক বলে যে বেদ প্রকাশের একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, আপনি তাড়াতাড়ি আসুন। অভিষেক পাল গাড়ি নিয়ে পৌঁছে যায়। সাধনাকে গাড়িতে তুলে তারা একটা শুনশান জায়গায় নিয়ে যায়। সেখানে তাকে গলা টিপে হত্যা করে গাড়ির ডিকিতে রাখে। রাত ঠিক 8টার সময় নয়না সে বাড়িতে আসে। সে দিল্লি কলেজে পড়াশুনো করত, তার সাথে সাথে সে কিছু প্রাইভেট টিউশনও করতো। তো সেই হিসাবে রাত্রেবেলা 8টার সময় আসলেই তাকেও ফোন করে অভিষেক বলে যে তোমার মা আর বাবার অ্যাক্সিডেন্ট হয়েছে, তুমি তাড়াতাড়ি আসো, তোমার ভাইকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এই জিনিসটা শুনে নয়না একদম বাড়ি থেকে বেরিয়ে সোজা এই অভিষেকের গাড়িতে উঠে পড়ে এবং অভিষেকের গাড়িতে ওঠা মাত্রই পিছন থেকে গলা পেঁচিয়ে এই রিতেশ নয়নাকে হত্যা করে। এরপর এই 4টে বডি তারা একটা পরিত্যক্ত স্কুলের প্লেগ্রাউন্ডের পিছনে যে জঙ্গল আছে সেখানে রাখে। সেখানে একদিন রাখার পর তারা পরের দিন ডিসাইড করে এই জিনিসটা কোনো নদী বা খালে তারা ডিসপোজ করে দেবে এবং সেই মোতাবেক তারা ডিসাইড করে যে হাপুড়ের যে আপার গঙ্গা ক্যানাল আছে সেইখানে গিয়ে এই লাশটা ডিসপোজ করলে কেউ জানতেও পারবে না, বুঝতেও পারবে না। তো সেই ক্ষেত্রে এই 4টে বডি গাড়ির ডিকিতে নেয়। কিন্তু এইবার গাড়িটা ছিল না অভিষেক পালের, এবার গাড়িটা ছিল বেদপ্রকাশের। বেদপ্রকাশের স্যান্ট্রো গাড়ির ডিকিতে এই চারজনকে ভরে তারা সোজা চলে যায় উত্তরপ্রদেশের হাপুড়ে এবং একদম ভোর ভোর নাগাদ এই 4টে বডি তারা ওই খালে ফেলে দেয়, গাড়িটা ওখানে পার্ক করে দেয়। তারা নিয়ার অ্যাবাউট একটা পারফেক্ট ক্রাইম করে দিয়েছে। কিন্তু দুর্ভাগ্যক্রমে নয়নার বডিটা কোনোরকমভাবে পাড়ে চলে আসে। সেই থেকে এই কেসটা ওপেন হয়, তদন্ত হয়, কিন্তু তদন্তে পুলিশের অনেক গাফিলতি ছিল, সেই কারণে এই অভিষেক পালকে একবারের জন্য কোশ্চেনিং করা হয়নি। তো সেই ক্ষেত্রে অভিষেক পাল 2 বছর নিয়ার অ্যাবাউট বিন্দাস ছিল, কিন্তু আস্তে আস্তে তার কালো দিনগুলো আসতে চলেছিল। পুলিশ তার কাছে পৌঁছানোর আগেই সে অনেকগুলো শখ পেয়ে গেছিল। সেই শখটা কি? এই কেসে মৃতদেহগুলো ডাম্প করার সময় দুজন ব্যক্তি হেল্প করেছিল, এক হচ্ছে মনোজ আর এক হচ্ছে সোনু। মনোজ অভিষেক পাল অ্যারেস্ট হওয়ার কয়েক মাস আগেই হঠাৎই একটা কার অ্যাক্সিডেন্টে মারা যায়। এই ঘটনা ঘটানোর পর রিতেশ সে রীতিমতন একটা বাজে অবস্থায় চলে যায়। রিতেশ অপরাধ বোধে এতটাই ভুগতে থাকে যে সে বাড়ির থেকে বেরোনো নিয়ার অ্যাবাউট বন্ধ করে দিয়েছিল, সে দোকানেও যেত না। আস্তে আস্তে তার মনে এমন একটা ভয় এসে বসে, একদিন খবর আসে যে এই রিতেশ ঝুলে গেছে। এখানে চারজন যুক্ত ছিল, তার মধ্যে দুজনের মৃত্যু হয়ে গেল। এবার আসছে সোনুর পালা। সোনুরও হঠাৎই একটা রোগ হয়, 4-5 দিন ভুগেই তার হঠাৎই মৃত্যু হয়। এবং এই সমস্ত জিনিস পুলিশ অভিষেক পালকে অ্যারেস্ট করার আগেই হয়ে গেছিল। অভিষেক পালই একমাত্র এই ঘটনাতে বেঁচেছিল। তারপর শেষমেশ তাকে পুলিশ অ্যারেস্ট করে থানায় আনে, এনে পুরো ব্যাপারটা জানে এবং তাকে কোর্টে তোলে। কোর্টে বর্তমানে তার হিয়ারিং চলছে এবং হিয়ারিংটা একদম শেষের দিকেই চলে এসছে। এই বছর বা পরের বছর প্রথম দিকেই তার সাজা ঘোষণা হয়ে যাবে এবং সাজা ঘোষণা আশা করি ফাঁসির নিচে কিছু কম হবে না অন্তত, কিন্তু তার আগে বলা যায় না। তার সাথেও হয়তো এমন কোনো একটা অ্যাক্সিডেন্ট ঘটে যেতে পারে যে আইন তাকে সাজা দেওয়ার আগেই ভগবান তাকে সাজা দিয়ে দিল। এই কারণে একটা কথা প্রচণ্ডভাবেই প্রচলিত আছে, আমরা মানুষরা যতই আইন বানিয়ে সাজা দিই না কেন, সেই সাজার থেকে 100 গুণ বেশি নিষ্ঠুর সাজা উপরওয়ালা প্ল্যান করে রেখেছে পাপীদের জন্য। তো এই কারণে কথায় আছে, যেমন কর্ম তেমন তার ফল। তো এইখানে অভিষেক এবং বাদবাকি তিনজন সেই জিনিসটা হাতে নাতে বুঝলো। তো এই ছিল আজকের একটা ভেরি ইন্টারেস্টিং ট্রু ক্রাইম ঘটনা। একটা নিয়ারলি পারফেক্ট মার্ডার ছিল। পুলিশ একটা বাই চান্স কথা শুনে সেটাকে বিশ্বাস করে তদন্ত করে কেসটা সুন্দরভাবে বার করে এনেছে। তো এই রকম রিয়েল লাইফ ট্রু ক্রাইম ঘটনা ইন স্টোরি ফরম্যাটে যদি আপনারা শুনতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের ঘটনা যদি আপনাদের প্রভাবিত করে তাহলে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন এবং বন্ধুদের গ্রুপে অবশ্যই শেয়ার করে দেবেন। ধন্যবাদ, আবার দেখা হবে নতুন কোনো এক ভেরি ইন্টারেস্টিং ট্রু ক্রাইম ঘটনার সাথে।